আন্তর্জাতিক মার্কেটপ্লেসে।
দক্ষতার সঙ্গে মার্কেট প্লেসে কাজ করছি।
মার্কেট প্লেস থেকে কিছু আর্নিং করেছি।
Freelancing, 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 market place থেকে লাখ টাকা ইনকাম করা, এখান থেকে লাখ টাকা ইনকাম করা, ওখান থেকে লাখ টাকা ইনকাম করা, বিষয়টা কতটা সত্যি? আর আজকের এই ভিডিওতে আমরা দেখব যারা এগুলো বলছে তারা এখানে আপনাদের সাথে কিছু কি লুকাচ্ছে বা বাস্তবতাটা আসলে কতটা কঠিন। তো আজকের টোটাল ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Bani Amin, একজন ফুল টাইম ফ্রিল্যান্সার, পাশাপাশি একজন ইয়াং এন্টারপ্রেনার। আপনাদের সাথে 2016 সাল থেকে মার্কেট প্লেস এবং বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করছি। সো আজকের এই ভিডিওটাতে খুবই ইম্পর্টেন্ট কিছু টপিকে আমি খুব স্বল্প সময়ে কথা বলবো। সেটা হচ্ছে মার্কেট প্লেসে আসলে কেমন কি ইনকাম হয়, অথবা 2026 সালে এসে এই এআই যে যুগটা আছে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে যুগটা আছে, এই যুগে এসে আসলে এতগুলো টাকা মার্কেট প্লেস থেকে ইনকাম করা পসিবল কিনা, বা শুধুই কি মার্কেট প্লেস না এটা পিছনে অন্য কিছু আছে। সো আমি ফার্স্টে কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে মার্কেট প্লেস, আর এটা হচ্ছে Freelancing, আর এটা হচ্ছে বিভিন্ন টপিকের উপর লাখ টাকা বা কোটি টাকা ইনকাম করা। মার্কেট প্লেসের কথা যদি আমি বলি, সেই ক্ষেত্রে হচ্ছে মার্কেট প্লেস 2016, 17 বা 14 সালে যেরকম ছিল, 2020 সালে যেরকম ছিল, আদৌ আজকে এসে বা 2026 সালে এসে জিনিসটা ওরকম নাই। এটা হচ্ছে হতাশার দিক থেকে আপনি নিতে পারেন, আবার এটা হচ্ছে আপনার জন্য একটা দুঃসংবাদও হতে পারে। কারণ আগে যেমন ছিল মার্কেট প্লেস আপনি যখন কাজ করতেন এই জিনিসগুলো ম্যানুয়ালি কন্ট্রোল করা হতো, বাট এই জিনিসটা এখন সম্পূর্ণ 2026-এ এসে বা 2025-এর শুরুর দিকে এসে এটা সম্পূর্ণভাবে এআই কন্ট্রোল সিস্টেমে হয়ে গেছে। বা আমি যদি একটু সহজ ভাষায় আপনাকে বোঝাই, সেটা হচ্ছে মার্কেট প্লেস বা এটার যে ফুল ম্যানেজমেন্ট সিস্টেমটা আছে এটা সম্পূর্ণ এআই দ্বারা কন্ট্রোল করা হয়। সো এইখানে মার্কেট প্লেসে আগে যেভাবে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যেত, সেইভাবে এখন কিন্তু মার্কেট প্লেসে প্রচুর পরিমাণে ফ্রিল্যান্সার বেড়েছে। সো এই জায়গাটা থেকে আপনি যদি মার্কেট প্লেসের কথা বলেন, আমি বলবো 2026 সালে এসে মার্কেট প্লেসটা খুবই টাফ হয়ে গেছে। কিন্তু এইখানে আসলে একটা ফ্যাক্ট আছে, যারা Freelancing করছে বা যারা ফ্রিল্যান্স মার্কেট প্লেস নিয়ে কাজ করছে বা বিভিন্ন সেক্টরে কাজ করছে, তারা কিন্তু এখন not only market place, তারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ড বা মাল্টিন্যাশনাল কোম্পানিতেও কিন্তু কাজ করছে। পাশাপাশি তারা বিভিন্ন মাল্টিন্যাশনাল হয়ে কাজ করে দিচ্ছে। যেমন সাপোজ একজন ডিজিটাল মার্কেটার যদি আপনি হায়ার করতে চান, তাকে আপনি গিয়ে দেখবেন যে সে আদার্স অনেক ব্র্যান্ডের সাথে ডিরেক্টলি কানেক্টেড, মার্কেট প্লেসের বাইরে কানেক্টেড। ইভেন এটা হোয়াটসঅ্যাপের থ্রুতে হতে পারে বা টেলিগ্রামের থ্রুতে হতে পারে, এরা কিন্তু কানেক্টেড। এরা শুধু মার্কেট প্লেস থেকে টাকা ইনকাম করছে জিনিসটা এরকম না। হ্যাঁ, মার্কেট প্লেস থেকে এখনও টাকা ইনকাম করা যায়, বাট আগের থেকে খুবই রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে জিনিসটা। সো আমি বলবো যারা অ্যাকচুয়ালি বিভিন্ন সেক্টরে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে চাচ্ছেন বা মার্কেট প্লেসে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনার স্কিলটাকে আপনি আবার ঝালাই করে নেন, স্কিলটাকে আবার নতুন করে হচ্ছে রিভিল করে নেন। কারণ হচ্ছে দেখা যায় আপনি যে জিনিসটাকে ম্যানুয়ালি করতেন সেটা এখন এআই দ্বারা মানুষ করতে পারছে। সো ওই জায়গাটা থেকে আপনি কিন্তু একটু পিছিয়ে আছেন। এআই যে টুলসগুলো আছে বা বিভিন্ন টুলস বা বিভিন্ন হচ্ছে আপনার এক্সটেনশন যেগুলো আছে, এআই এক্সটেনশন, এইগুলো ইউজ করা শিখেন ভাই। এআই ইউজ করা যখন আপনি শিখবেন তখন আপনার গুরুত্ব কিন্তু আর একটু বেড়ে যাবে। আপনি দেখবেন অ্যামাজন অথবা হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি বা টেক ফার্ম বা টেক হাউস যারা আছে তারা কিন্তু তাদের কর্মী ছাঁটাই করতেছে শুধুমাত্র এআই টুলসগুলোর জন্য। তাদের কাছে জিনিসটা মানে তাদের সিস্টেমটা এআই অটোমেশনের মাধ্যমে এমনভাবে সেট আপ করে নিয়েছে, তাদের আসলে 10 জন এমপ্লয়ির জায়গায় একটা এআই টুলস যদি ওরা ডেভেলপ করে নেয় বা একটা এআই টুলস যদি সুন্দরভাবে অটোমেশন করে নিতে পারে, সেই ক্ষেত্রে ওর 10 জন এমপ্লয়ি লাগতেছে না। সো কেন আপনাকে শুধু শুধু সে টাকা দিয়ে রাখবে? এআই একটা টুলস মেনটেন্যান্স খরচ বা একটা টুলস পারচেসের খরচ একজন বা 10 জন এমপ্লয়ির খরচের থেকেও কম। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে আপনাকে কেন রাখবে, ওই জায়গাটা থেকে আপনি একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনি সাপোজ ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন বা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করছেন বা ফিগমা নিয়ে কাজ করতেছেন, ফিগমা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের এই রিলেটেড যে এআই টুলসগুলো আছে এই টুলসগুলোর কাজটা আপনি শিখেন। এটা শিখলে হবে কি, এটা শিখলে হচ্ছে আপনার কাজটা আরো দ্রুত আপনি করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, মার্কেট প্লেস থেকে বা মার্কেট থেকে আপনাকে রিপ্লেস করার জন্য যে এআইটা আছে ওইটা আপনাকে চাইলেও রিপ্লেস করতে পারতেছে না, আর আপনার বস বা আপনার সিইও যদি ওইভাবে না হয়। সো এই একটা জায়গা থেকে কিন্তু আপনি আপনার জবটাকে সিকিউর করে নিতে পারেন। এখন আসি সেকেন্ড পয়েন্ট, লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা আসলে মার্কেট প্লেস থেকে ইনকাম করা পসিবল কি না? হ্যাঁ, মার্কেট প্লেস থেকে লাখ লাখ বা কোটি কোটি টাকা ইনকাম করা পসিবল যদি আপনি কোনো স্পেসিফিক পার্টের উপরে, সেক্টরের উপরে আপনি যদি প্রজেক্ট বেস কাজ কমপ্লিট করতে পারেন বা প্রজেক্ট বেস কাজ করতে পারেন। সাপোজ আপনি যদি চিন্তা করেন আমি ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব, সেই ক্ষেত্রে ফুল প্রজেক্টটা যদি আপনি নিতে পারেন, হয়তো একটা প্রজেক্টে আপনি 50 থেকে 60 লাখ টাকা ইনকাম করা পসিবল। বাট এইখানে অনেক কমপ্লিকেশন আছে, আপনার ফুল টিম থাকা দরকার, আপনার বিভিন্ন সফটওয়্যার পারচেস করে রাখা দরকার আপনার ফুল টিমের জন্য। পাশাপাশি টিম ওয়ার্ক যে জিনিসটা বা টিম ম্যানেজ করে কাজ করাটা খুবই টাফ একটা জিনিস। এই জিনিসটা হচ্ছে আপনি করতে পারবেন কিনা বা এই জিনিসটা আসলে আপনার দ্বারা পসিবল কিনা এইটা আগে বুঝতে হবে আপনাকে। ইভেন এখানে সেকেন্ড যে প্রবলেমটা হচ্ছে বা এখানে মেজর যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে টিমমেটদের মধ্যে গুড রিলেশনশিপ বা গুড কমিউনিকেশন। এই জিনিসটাকে আপনার মেনটেন করতে হবে। যদি আপনার টিমমেটরা গুড কমিউনিকেশন করতে পারে বা ভালো কমিউনিকেশন করতে পারে বা তারা যদি একসাথে টিম ওয়ার্ক কমপ্লিটলি করতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটা ফুল প্রজেক্ট নিতে পারেন। আইদার আপনার কিন্তু মার্কেট প্লেসে আপনি ওই ফুল প্রজেক্ট নিয়ে একটা ঝামেলায় পড়ে যাবেন, অথবা হচ্ছে আপনার প্রোফাইলটা ডাউন হয়ে যাবে, ব্যাড একটা রিভিউর জন্য আপনার পুরো কেরিয়ারটাই বলতে গেলে শেষ হয়ে যাবে। এখন থার্ড যে প্রবলেমটা, আমি আপনাকে এই কোটি টাকা ইনকাম করা বা যারা করতেছে ভিডিও শুরুতে যেটা দেখেছেন এটা একটা সলিউশন দিয়ে দেই। বাংলাদেশে ফ্রিল্যান্সিং করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, ওকে, একটু ব্যাগে আসি আমরা। সেই জিনিসটা হচ্ছে যারা কোটি টাকা ইনকাম করতেছে বা যারা লাখ টাকা ইনকাম করতেছে তারা কিন্তু আসলে শুধু ওই মার্কেট প্লেসে বসে নাই বা তারা শুধু মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে বসে নাই, তারা বিভিন্ন পার্ট টাইম জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করে তার যে সাথে টিমমেট আছে বা তার যে টিম আছে সেই টিম দিয়ে এই কাজগুলো করাচ্ছে বা সেই টিম দিয়ে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করে একটা পরিমাণ ভালো একটা পরিমাণ টাকা এনে দেন স্যালারি দিয়ে বাকি টাকাটা সে রেখে দিচ্ছে। Freelancing করেন অথবা মার্কেট প্লেসে কাজ করেন, যাই করেন না কেন, শুধু মার্কেট প্লেসের উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে থাকা যাবে না। এটা খুব রং একটা কনসেপ্ট। সো আপনাকে মাল্টিপল অপশন চুজ করতে হবে এবং মাল্টিপল সেক্টর নিয়ে কাজ করতে হবে। আর একটা স্কিল আছে দেখে ওইটা নিয়ে বসে থাকবেন, এটা কখনোই পসিবল না। এটার কারণ হচ্ছে যদি একটা স্কিল নিয়ে আপনি শুধু বসে থাকেন, সেই ক্ষেত্রে হচ্ছে ওই স্কিলটা কোনো না কোনো একটা সময় একটা এআই টুলস অথবা আমরা যে গ্লোবাল যে সাইডটার দিকে আগাচ্ছি, সেই ক্ষেত্রে এআই একটা টুলস বা এআই একটা এক্সটেনশন আপনাকে রিপ্লেস করলেও করতে পারে। যে কোডিং করে আগে মানুষ হচ্ছে ওয়েবসাইট ডেভেলপ করতো বা হচ্ছে ডাটাবেস বলেন, ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড বলেন, এগুলো ডেভেলপ করতো, সেগুলো এখন চ্যাট জিপিটি বলেন অথবা হচ্ছে আদার যে কোডিং রিলেটেড যে এআই টুলসগুলো আছে বা এক্সটেনশনগুলো আছে, ভিএস কোডে বা কার্সারে যে এক্সটেনশনগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু ইজিলি করতে পারছে। যেটা তার আগে এক সপ্তাহ লাগতো, ওইটা তার আজকে একদিন কি দুই দিন লাগতেছে। সো সেইখানে তার কিন্তু টাইমটা কমায় আনছে। এই যে এআই টুলসগুলো বা এআই যে এক্সটেনশনগুলো আছে, এগুলো কোনো না কোনো একটা সময় গিয়ে ফ্রিডম হয়ে যাবে, ইভেন আপনাকে চাইলে রিপ্লেস করে দিতে পারবে। সো ওই ক্ষেত্রে অন্য একটা অল্টারনেটিভ অথবা হচ্ছে অন্য একটা সেক্টরে আপনার কিছুটা হলেও বেসিক পরিমাণে স্কিল গেইন করে রাখা উচিত। কারণ এই ক্ষেত্রে হচ্ছে এটা রিপ্লেস হয়ে গেলে বা এটাতে কোনো প্রবলেম হলে আমি যাতে সেকেন্ডারি আমার যে অপশনটা আছে সেটা নিয়ে কাজ করতে পারি। সো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের শুধু একটা বাস্তব জিনিস বোঝাই দিলাম। ইভেন এইটা নিয়ে যদি মনে হয় যে না আরও কনফিউশন আছে, সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন বা এখানে হচ্ছে আপনারা বিভিন্ন কিছু জিজ্ঞাসা করতে পারেন অথবা ফেসবুক গ্রুপটাতে জিজ্ঞাসা করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ হয়ে গেছে ভাই, মাথায় নাম আসতেছিল না, যেটা আসতে ওটা দিয়ে দিছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফেসবুক পেজের বা ফেসবুক হচ্ছে যেটা আছে গ্রুপ যেটা আছে ওইটা হয়তো চেঞ্জ হয়ে যাবে। সবাই ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকবেন। আর আজকে ভিডিও এই পর্যন্ত, টিল then take care, আসসালামু আলাইকুম। এটা অফ হয়ে গেল।